হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনও এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন এখানে প্রতিদিন নতুন নতুন ওষুধ নিয়ে আলোচনা করা হয়। ডাক্তার আপনাকে যে কোনো সমস্যার জন্য বা যে কোনো রোগের জন্য বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না এই ওষুধটি কিসের জন্য। সেই সমস্যা থেকে বিবেচনা করে আমরা আপনাদের জন্য বিভিন্ন ধরনের ওষুধ সম্পর্কে আলোচনা করার জন্য এই চ্যানেলটি তৈরি করেছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব tenoloc fifty ওষুধ নিয়ে। এই tenoloc fifty ওষুধের জেনেরিক নাম হচ্ছে অ্যাটেনোলল পাঁচ পঞ্চাশ এমজি। প্রিয় বন্ধুরা, এই এই tenoloc ওষুধের বক্সে দশটি করে দশ পাতা ওষুধ থাকে, তার মানে প্রতিটি বক্সে প্রায় একশোটি ওষুধ থাকে। এটি বাজারে এনেছে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই tenoloc fifty বিটা ব্লকার নামক ওষুধের গ্রুপের একটি অন্তর্গত। এটি একটু উচ্চ রক্তচাপ, অ্যানজাইনা বা হার্ট সম্পর্কিত বুকে ব্যথা, অনিয়মিত হৃদযন্ত্রের ছন্দ বা অ্যারিথমিয়া চিকিৎসার জন্য ব্যবহার করা হয়। এটি ভবিষ্যতে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করতে এবং মাইগ্রেন প্রতিরোধ করতে সহায়তা করে। tenoloc fifty একটি অতিরিক্ত সক্রিয় থাইরয়েড গ্রন্থি দ্বারা সৃষ্ট উপসর্গগুলিকে উপশম করতে ব্যবহার করা হয়। এই ওষুধটি একা বা অন্যান্য ওষুধের সাথে একসাথে নির্ধারিত হতে পারে। তার মানে এই ওষুধটি মাঝে মাঝে আপনাকে আপনার হার্টের সমস্যার জন্য একাও দিতে পারে বা অন্যান্য হার্টের সমস্যার ওষুধগুলির সাথে মিলেও দিতে পারে। কারণ হচ্ছে একটি ওষুধ কয়েকটি গ্রুপ নিয়ে তৈরি করা হয়, সুতরাং ওই অন্যান্য যে ওষুধগুলো আছে সেগুলোর সাথে এই গ্রুপটি মিলিয়েও ওষুধটি দিতে পারে। তার মানে আপনাকে মাঝে মাঝে হার্টের সমস্যার জন্য একসাথে দুটি তিনটি ওষুধও দিতে পারে। সেক্ষেত্রে আপনি ভয় পাবেন না, কারণ ডাক্তার একটি ওষুধের সাথে আরেকটি ওষুধ মিলিয়ে আপনাকে এই ওষুধগুলো দিয়ে থাকে। এখন আমরা জানবো এই tenoloc ওষুধের ব্যবহারসমূহ। tenoloc ওষুধগুলো মূলত উচ্চ রক্তচাপ বা হাই প্রেশারে ব্যবহার করা হয়। এটি এককভাবে অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ ওষুধের সাথে যৌথভাবে, বিশেষ করে থায়াজাইডিস টাইপ ডাইউরেটিক সমূহের সাথে প্রয়োগ করা যেতে পারে। ইতিমধ্যে আমি যেটা বলেছি সেটাই বলা হয়েছে, যেটি নিজে একাও কাজ করে থাকে এবং অন্যান্য হাই প্রেশার ওষুধের সাথেও এই ওষুধটি কাজ করে থাকে। এটি আরেকটি ব্যবহার হচ্ছে এনজাইনা সমস্যায় ব্যবহার করা হয়। এখন এই এনজাইনা সমস্যা কি? এনজাইনা হচ্ছে হৃদ হৃদপিণ্ডে অপর্যাপ্ত রক্ত সঞ্চালনজনিত বুকে তীব্র ব্যথা। অর্থাৎ এনজাইনা হচ্ছে যাদের হৃৎপিণ্ডে রক্ত সঞ্চালন কম এবং এই রক্ত সঞ্চালন কম হওয়ার পরে আমাদের বুকে তীব্র ব্যথা হয়, সেই সমস্যার জন্য এই tenoloc ওষুধটি ডাক্তার দিয়ে থাকেন। আরেকটা সমস্যা হচ্ছে অ্যারিথমিয়া সমস্যায় ব্যবহার করা হয়। এটি বর্তমানে আমাদের দেশে খুবই বেশি পরিমাণ দেখা যাচ্ছে এই অ্যারিথমিয়া সমস্যা। অ্যারিথমিয়া হচ্ছে নানা কারণে আমাদের হৃদস্পন্দন অনিয়মিত হয়, কখনো হৃদস্পন্দন অনেক দ্রুত হয়, আবার কখনো খুব ধীরে ধীরে হয়। এই অনিয়মিত হৃদস্পন্দন সমস্যাকে অ্যারিথমিয়া বলা হয়। আর এই রোগটি হার্ট ফেইলর বা স্ট্রোকের মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। আর সেই জন্য এই অ্যারিথমিয়ার সমস্যার জন্য, তার মানে যাদের হৃদস্পন্দন মাঝে মাঝে বেড়ে যায় আবার মাঝে মাঝে কমে যায়, তাদের সমস্যার জন্য এই tenoloc ওষুধটি ডাক্তার দিয়ে থাকেন। আরেকটা সমস্যা হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফেকশন। মায়োকার্ডিয়াল ইনফেকশন চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়। আর মায়োকার্ডিয়াল ইনফেকশন হচ্ছে হৃৎপিণ্ডের রক্তের প্রবাহকে বাধাগ্রস্ত করে, অর্থাৎ আমাদের হৃৎপিণ্ডে যে রক্ত প্রবাহ হয় সেই রক্ত প্রবাহ যদি বাধাগ্রস্ত হয় তাকে মায়োকার্ডিয়াল বলে। আর এই মায়োকার্ডিয়াল ইনফেকশনও এই tenoloc ওষুধটি ব্যবহার করা হয়। এখন আমরা জানবো এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা। গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ বলে মনে করা হয়, তবে আপনারা যারা সন্তানকে বুকে দুধ খাওয়ান তারা ব্যবহার করতে পারেন, তবে কিছু কিছু ক্ষেত্রে অনিয়মিত বলে মনে করা হয়। সেক্ষেত্রে আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করবেন। সতর্কতা, কিডনি রোগ আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং লিভার রোগ আক্রান্ত রোগীদের ব্যবহারে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী সেবন করুন। এখন আমরা কয়েকটি দ্রুত টিপস আলোচনা করব এই tenoloc ওষুধ নিয়ে। এই ওষুধটি খাওয়ার পরে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে তবে বসা বা শুয়ে থাকা অবস্থায় থেকে ওঠার সময় ধীরে ধীরে উঠুন, অর্থাৎ আপনি যদি বসে থাকেন বা শুয়ে থাকুন সেখান থেকে ধীরে ধীরে উঠবেন। আপনি যদি ডায়াবেটিক রোগী হন তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলি লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তে রক্তে শর্করার মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ করে tenoloc ওষুধটি নেওয়া বন্ধ করবেন না, কারণ এটি আপনার রক্তচাপ হঠাৎ করে বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ব্যক্তিভেদে মাথা ঘোরা, অবসাদ, ডিপ্রেশন এবং বমি ভাব হতে পারে। সংরক্ষণ, যে কোনো ওষুধ অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, যদি আজকে ভিডিওটি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং এখনও যদি আমাদের সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।